নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দাদাগিরি মানেই যাকে বলে ধুমধারাক্কা। গেম শোতে খেলতে আসা প্রতিটা অতিথিরা যত টেনশনেই থাকুক না কেন, সবটা সামলে নেন সৌরভ গাঙ্গুলি। ভালোবাসা, প্রেম, ভালো খাবার, পছন্দের ঘোরার জায়গা, পছন্দের খেলা, কতই না টপিকে সাবলীলভাবে কথা বলে যেতে পারেন তিনি। সম্প্রতি দাদাগিরিতে খেলতে এসেছিলেন মহাশ্বেতা নামের এক তরুণী। পেশায় সে গায়িকা। নিজের শোতে আসা এই মেয়েটির পরিচয় করিয়ে দিয়ে সৌরভকে বলতে শোনা যায়, ওর বিয়েতে খুব ভয়। এরপর নিজেই প্রশ্ন করেন, কেন ভয় পায় সে? তাতে মহাশ্বেতার জবাব, পেশায় সে সিঙ্গার আর পারফর্মিং আর্টিস্ট। বাবা মা যেভাবে তার পেশাকে সাপোর্ট করেন, ভয় পান জীবনে আসা নতুন মানুষটিও ঠিক একইভাবে সাপোর্ট করবে তো? এই বিষয়ে ভরসা দেন সৌরভ গাঙ্গুলি। দিলীপ নামে এক ম্যারেজ কাউন্সিলর ছিলেন এদিন সেখানে। তার দিকেই বলটা ছুড়ে দিয়ে সৌরভ বলে ওঠেন, দিলীপবাবুর মতো পার্টনার প্রচুর লোক পায়। উল্টো দিক থেকে জবাব আসে, যাই হোক, আমার মতো দেরি করো না। এরপরই মহাশ্বেতা খোলসা করে সৌরভই নাকি তার বাবা। তবে এই সৌরভ অবশ্য গঙ্গোপাধ্যায় নন। মহাশ্বেতার কথায়, আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমার বাবার নামও সৌরভ। তবে আমার ঠাকুমা বা ঠাকুরদা কিন্তু এই নাম রাখেননি, দিয়েছে আমার মা। মা ভীষণ বড় ভক্ত তোমার, তাই নাম দিয়েছে সৌরভ। আমার বাবাও কার্তিক জানার বদলে করে দিয়েছে সৌরভ কার্তিক। সবশেষে মহাশ্বেতাকে আবার বিয়ে করার উৎসাহ যোগান দাদা, বলেন বিয়ে খুব সুন্দর। নিজের বিয়ে নিয়ে অবশ্য মশকরা করার সুযোগ ছাড়েন না দাদা কখনোই। এমনকি স্ত্রী পেশায় নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়কে নিয়েও করেন ঠাট্টা। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন ডোনা গঙ্গোপাধ্যায়। সেখানে রচনা আর বিশেষ অতিথি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ডোনা বলেন, দাদা জানে শোয়ের টিআরপি কিভাবে ধরে রাখতে হয়। একথা সত্যি, বাংলার অন্যতম এই জনপ্রিয় রিয়েলিটি শো একাই মাতিয়ে রাখেন তিনি। ক্রিকেটের ময়দান ছেড়ে এখন তার দাদাগিরি চলে ক্যামেরার সামনেও। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।